Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো পেঁপের মোহন ভোগ রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। পেঁপের চাটনি আমি খুবই ভালোবাসি, কিন্তু মিষ্টি ভক্ত নই। তবে একদিন হঠাৎ করে ইচ্ছে হলো কোনো ডেজার্ট আইটেম কিছু খাই, আর বাড়িতে মিষ্টি বানানোর সেরকম কিছুই ছিল না, ছিল শুধু কাঁচা পেঁপে। তা মা বুদ্ধি খাটিয়ে ঝটপট এটা বানিয়ে ফেলেছিল একটা নতুন রেসিপি। পেঁপে দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যাবে আমি কিন্তু ভাবতেও পারিনি, আর খেতে তো অপূর্ব হয়েছিল। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। প্রথমে নিয়ে নিয়েছি গোটা কাঁচা পেঁপের অর্ধেক অংশটা, মানে পুরোটার হাফ পোর্শনে ইউজ হবে। গোটা পেঁপেটা যখন হাফ করবেন ভেতর থেকে কিন্তু বীজগুলো বার করে নিতে হবে। এরপর কাঁচা পেঁপের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। মাথার দিকের উঁচু মতো অংশটা কেটে বাদ দিয়ে তবেই খোসাটা এভাবে ছাড়াতে হবে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর কাঁচা পেঁপেটাকে কুড়ে নিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এই যে দেখুন কাঁচা পেঁপেটা কোড়ানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করতে হবে। তার জন্য একটা পাত্রে জল ফুটিয়ে নিতে হবে আগে। জলটা ভালো করে ফুটে গরম হয়ে গেলে কুড়ে রাখা কাঁচা পেঁপেগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর পাঁচ থেকে সাত মিনিট মতো কাঁচা পেঁপেগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। এটা বাটিতে সেদ্ধ করাই ভালো, কুকারে হলে পুরোপুরি গলে যাবে। এই যে দেখুন পেঁপেটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটা ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ ঝরঝরে হয়েছে। এরপর মোহনভোগটা বানানোর পালা। তার জন্য কড়ায় প্রথমে ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেলে কড়ার চারপাশে মাখিয়ে নিতে হবে। তারপর কুড়ে সেদ্ধ করে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিতে হবে। এরপর ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে টানা। পেঁপের কোন কোন রেসিপিস আপনাদের ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর যখন কাঁচা পেঁপের সাথে ঘিটা মিশে যাবে তারপরেই দুধ অ্যাড করে দিতে হবে।
এখানে আমরা গুঁড়ো দুধ ইউজ করেছি, আপনারা চাইলে নর্মাল মিল্কও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধে যে কোনো ডেজার্ট আইটেম ভালো হয় বলে আমরা ওটাই ইউজ করি। এরপর বেশ অনেকটাই পরিমাণ মতো চিনি অ্যাড করতে হবে। কেউ চাইলে চিনির বদলে সাদা বাতাসাও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিতে হবে কাজু কিশমিশ আর ছোটো এলাচ গুঁড়ো। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এরপর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। টানা নেড়েচেড়ে যেতে হবে যতক্ষণ না ঘন হয়ে আসছে। পেঁপে থেকেও যেহেতু একটু জল বেরোয়, তাই জন্য ফুটতে দিতে হবে কিছুক্ষণ, যাতে জলটা মরে। পেঁপের এই মোহনভোগের রেসিপি আপনারা আগে কোনো দিন খেয়েছেন কি না আমাকে কমেন্টে জানাবেন। এরপর একটু ফোটানোর জন্য পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে জলটা মরে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। পাঁচ মিনিট বাদে ঢাকা খুললেই বুঝতে পারবেন অনেকটা ঘন হয়ে এসছে আর জলটাও মরে গেছে প্রায়। এরপর ফ্লেভারের জন্য এক চামচ ঘি অ্যাড করতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ ঝুরঝুরে ঘন হয়েছে আর জলটাও মরেই গেছে। টেক্সচারটা তো বেশ এরকম সুন্দর সাদাই থাকবে আর অ্যারোমাও দুর্দান্ত বেরিয়েছে। এবার আমাদের পেঁপের মোহনভোগ রেডি টু সার্ভ। যে কোনো পুজোর অনুষ্ঠানে বা এমনি মাঝে মধ্যে যদি ঝোঁক ওঠে কিছু একটা মিষ্টি খাবো বলে, আর বাড়িতে বেশি মিষ্টি বানানোর সরঞ্জাম না থাকলে এটা দিয়েও কিন্তু পারফেক্ট মিষ্টি বানানো যাবে।
আর খাওয়ার সময় ওপর থেকে একটুখানি কাজু কিশমিশ ছড়িয়ে দিলে তো অমৃতই লাগবে।
তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।